জি দাদা, আপনি কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি তো আমাদের থেকে পাইলসের চিকিৎসা নিয়েছেন, হ্যাঁ?
আমি চিকিৎসা নিচ্ছি, খুবই ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, আমি ইন্টারন্যাশনাল।
আপনার ইন্টারনাল হেমোরয়েড ছিল। জি দাদা, আগে আপনার কি কি সমস্যা হতো এই পাইলস নিয়ে?
আসলে আমার দীর্ঘদিন ধরে এই সমস্যা প্রায় 2 বছর মতো হয়।
জি,
মানে চিকিৎসা এমনি ভিতরেও নিছি, ডাক্তারের কাছেও নিয়েছিলাম, কিন্তু আসলে খুব একটা ইমপ্রুভ দেখি নাই।
রোগটা ভালো হয় নাই।
এছাড়াও আমি কবিরাজি চিকিৎসাও নিয়েছিলাম, এটা সত্যি কথা।
আচ্ছা, আপনি নিজেও তো একজন ডাক্তার।
হ্যাঁ, নিজেও আমি মেডিকেলে কাজ করি, সেই হিসেবে যখন আপনাদের আমি সেনাবাহিনী জব করি, এই ক্যান্টনমেন্টে আছি, চিটাগাং ক্যান্টনমেন্টে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি করেন দাদা, এমনি আপনার পরিচয়? আচ্ছা আচ্ছা, ক্যান্টনমেন্টে আছেন। জি,
তো এই হচ্ছে অবস্থা আর কি।
আপনি পাইলস নিয়ে কত বছর কষ্ট পাইছেন?
প্রায় 2 বছর মতো হবে।
2 বছর কষ্ট পাইছেন।
হুম।
তো এখন এই আমাদের থেকে চিকিৎসা নিয়েছেন তো মনে হয় 1 মাসও হয় না এখনো।
আর না, 1 মাসও হয়নি।
তো এখন কি অবস্থা আপনার?
এখন আমি অনেক ভালো অনুভব করতেছি।
আপনি কি সুস্থ আছেন পরিপূর্ণ?
হ্যাঁ, সুস্থ মনে করতেছেন যে খুবই ভালো লাগতেছে খুব।
জি, ভালো লাগতেছে না?
হ্যাঁ, আনন্দ অবশ্যই লাগতেছে।
এমনি তো আনন্দ লাগতেছে আসলে। হ্যাঁ, বুঝতে পেরেছি,
আগে যে জ্বালাপোড়া ছিল, যে সমস্যা ছিল, এগুলো নাই।
কোনো সমস্যা নাই, খুবই ভালো ফিল করে।
খুবই ভালো ফিল করতেছি আর কি।
আপনার পাইলস তো শুকিয়ে পড়ে গেছে, আপনি নিজে দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, আমি নিজেই দেখছিলাম।
আপনি আমাকে একদিন ছবি দিচ্ছিলেন, দাদা পাইলস পড়ে যাচ্ছে।
ছবি দেখছিলাম।
হ্যাঁ, ঠিক আছে দাদা, বেস্ট অফ লাক। আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সততার সাথে চিকিৎসাটা দিতে পারি। হ্যাঁ, আপনি তো অনলাইনে দেখে আসছেন না?
অবশ্যই দোয়া করেন। আমি অনলাইনে দেখে আসছি, নিজেও আমি নিজে বিশ্বাস করে আসছি, কারোর কাছ থেকে পরামর্শ নিই নাই।
তো অনলাইন থেকে দেখে বিশ্বাস করে আসছেন তো এখন? জি, আরও তো আপনি একজন পলিপাসের রোগী নিয়ে আসছেন, উনি তো চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছে।
আমিও এই জন্য প্রথমে অনলাইনে নক করছিলাম। উনিও চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে চলে গেছে এবং আরো আসবে আশা করি।
জি, আরো অনেককে পাঠাবি দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, আপনি তো আমাদের পেজে কমেন্ট করছেন। জি ঠিক আছে দাদা, আরো অনেক আপনার আদিবাসী অনেক ভাই তারপর ভামতেও আসতেছে আমাদের কাছে, একটু আপনি এদের উদ্দেশ্যে বলেন যে এখানে চিকিৎসা মানটা কেমন?
হ্যাঁ। আসলে এখানে আমি কারো কাছ থেকে কোনো প্রকার পরামর্শ নিই নাই, আবার নিজের মধ্যে কোনো ডাউট ছিল না। আমি এই ব্যাপারটা নিয়ে খুবই কনসার্ন ছিলাম।
জি
আমি অবশ্যই এই চিকিৎসাটা খুবই আমার কাছে মনে হয় যে ভালো হবে এই চিন্তা করে গিয়েছিলাম, যেহেতু আমি নিজেও মেডিকেল পার্সন, অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি।
জি জি,
তো আমি এখানে নিয়েছি বেশি দিন হয় না, আজকে মনে হয় 28 তারিখে নিয়েছিলাম গত মাসে, আজকে জাস্ট ওই 24 দিন না, আরো কয়েকদিন আগে ভালো হয়ে গিয়েছিল।
22 দিন, আজকে 24 দিন। জি
তবে আমার এখানে 15 দিন পরে আসার কথা ছিল, বাট আমি আসতে পারি না আমার কাজের ব্যস্ততার কারণে।
জি, 15 দিন পর আপনি ভালো হয়ে গেছেন।
এসে চেক করলাম, হ্যাঁ, তখনই আমি ভালো হয়ে গিয়েছি।
আসলে আমরা বলছিলাম তো 2 মাস লাগবে ভালো হইতে, কিন্তু আপনি 15 দিন পর ভালো হয়ে গেছেন।
হ্যাঁ, 2 মাসের কথা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আর একটা খুশির সংবাদ।
আমি খুবই খুশি এবং আপনাদের চিকিৎসা খুবই সুন্দর এবং আমি নিজে প্রত্যক্ষদর্শী এবং পরীক্ষিত।
হ্যাঁ, জি জি
তো আমার আদিবাসী ভাই কেন, যে ভাই বোনরা যারা আসতে চান বাংলাদেশে বা এখানে যারা আছেন, তারা নিঃসন্দেহে কোনো প্রকার সন্দেহ ছাড়া চিকিৎসা নিতে পারেন।
জি,
এটা পলিপাস বা পাইলস যেটাই হোক, আশা করি খুবই ভালো হবে। চিকিৎসা খুবই সুন্দর এবং ব্যবহারগুলো খুবই সুন্দর।
আচ্ছা, আমাদের ব্যবহার সুন্দর না?
আমি নিজে খুবই স্বস্তি পাইছি।
জি ঠিক আছে। জি
এই আমার তরফ থেকে যদি করার কিছু থাকে অবশ্যই করব ভবিষ্যতে, যদি করার কিছু না থাকে তো নাই, অবশ্যই আমি আবার আসবো।
জি জি জি
তো আমি খুবই খুশি এবং আদিবাসী ভাইদেরকেও বলি যে আসেন, চিকিৎসা করেন নিঃসন্দেহে কোনো প্রকার সন্দেহ ছাড়া। এবং চিকিৎসার মানও খুবই ভালো, আর খরচ তো খুবই কম নেই।
জি, ঠিক আছে।
ডাক্তার হিসেবে ওনারা খুবই খুবই মানে সহানুভূতিশীল।
জি
তো এইটুকুই আর কি, আর কি বলবো।
ঠিক আছে দাদা, বেশ।